নিউইয়র্কের বাঙালি অধ্যুষিত এলাকায় পথমেলা অনুষ্ঠিত হয়েছে। বাঙালিরা প্রত্যেক বছর বিভিন্ন স্থানে, অর্থাৎ যেগুলো যে এলাকায় বাঙালিরা বসবাস করেন এই এলাকাগুলোতে বিভিন্ন ধরনের পথমেলা তারা আয়োজন করেন। আজকে যে পথমেলাটা হয়েছে এটা হয়েছে ওয়ান ওয়ান অ্যাভিনিউ আর এইটি ওয়ান স্ট্রিটে। আমি যখন আমেরিকাতে আসি প্রথমে এসে দেখলাম যে গ্র্যান্ড সাবওয়ের যে সাবওয়ের মাঠ আছে এখানেও তারা পথমেলা অনুষ্ঠিত করতো। এখানে অনেক মানুষ, এলাকাটা এরিয়াটা অনেক বড় ছিল, অনেক মানুষ আসতো। আজকে যে এখানে হয়েছে এই এরিয়াটা ছোট হলেও পাশে পার্ক, আশেপাশে যত এরিয়া আছে সব জায়গায় মানুষ দেখলাম যে এখানে জমে গেছে। বাংলাদেশ থেকে শিল্পী তো আনে, এখানে যারা স্থানীয় শিল্পীরা আছে তারাও এখানে গান গান, আমোদ ফুর্তিতে মেতে ওঠেন। আমি আমার বউকে নিয়ে গেলাম, গান শুনলাম। আমার বউ লাইভ করছে, হয়তো দেখবেন। মাঝে মাঝে এই ধরনের অনুষ্ঠান বাঙালিদেরকে অনেক আনন্দ দেয়। বাংলাদেশের অবস্থা তো এমনিতে খারাপ, সেজন্য বাঙালিরা, যারা বাঙালি বিভিন্ন দেশে থাকেন তারা তো অনেক টেনশন বোধ করেন। আমরা এই ধরনের আয়োজন যারা করে এরা তো বাঙালিদের বিভিন্ন ধরনের টেনশন থেকে মুক্ত করে। তারপরও টেনশন থেকে কীভাবে মুক্ত হবে, কারণ হৃদয়ে তো বাংলাদেশ থাকে। আমি ওই মেলাতে গেছি, ঠিক আছে, কিন্তু ভালো লাগছে না, কারণ ছোট বাংলাদেশটা খুঁজলেও বাংলাদেশের যে পরিস্থিতি, জানি না বাংলাদেশের ভাগ্যে কি আছে। তারপরও দোয়া করি বাংলাদেশের সবাই যেন সুখে থাকে, শান্তি থাকে। মেলার মধ্যে তো অনেক দোকান বইছে, বিশেষ করে আকর্ষণীয় দোকান হচ্ছে মুড়ির দোকান। আমি আমার এক স্যারকে নিয়ে মুড়ি খেতে চাইছিলাম, স্যার বললেন না আমি ভাত খাইয়ে এসেছি, মুড়ি খাবো না। তো আমার ওয়াইফও গেছে, ওয়াইফও মুড়ি খাওয়ার জন্য পাগল হয়েছিল প্রথমে, তারপরে হঠাৎ করে ওই যে আমার ওয়াইফরে দেখা যায়, হঠাৎ করে মেয়ের কথা মনে হয়েছে, ও মেয়ে আরেক মেয়ের সাথে যে খেলতেছে, তার বান্ধবীর সাথে খুঁজা পাইতেছে না, সেই জন্য তার আর মুড়ি খাইতে মন চাইছে না, তার মেয়েরে খুঁজতেছে এদিকে ওদিকে।
ওই তো ঠিক আছে। তো মেলার মধ্যে কি অনেক মানুষ আইছে, বাঙালিরা বিভিন্ন মুদির দোকানের পাশাপাশি বিভিন্ন ধরনের কাপড়ের দোকান লয়ে বেছে। ঠিক আছে, ওই আমার ওয়াইফ কি করতেছে, লাইভ করতেছে। আমি লাইভের ফাঁকে ফাঁকে আমি লাইভ করছি না, লাইভ না করলে ভিডিও তুলে রাখছি। আমি পার্কে গেলাম, পার্কেও দেখছি অনেক বাঙালি মহিলারা বসে আছে। ঠিক আছে, ওই যে এটা হচ্ছে স্কুলের পার্ক, পার্কের পাশেই মেলাটা। এই স্কুলটা হচ্ছে পিএস সিক্সটি ফোর।